তো নতুন বছর 2024 সালের জানুয়ারি মাসের 8 তারিখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প ঘোষণা করেছে। আপনারা সেই প্রকল্পটা অনেকেই বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছেন, যেখানে বলা হয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পটা কি, কারা এই প্রকল্পের সুবিধা পাবে এবং কিভাবে আবেদন করতে পারেন এবং কতজনকে নিয়োগ করা হবে, প্রতি মাসে কত টাকা করে আপনারা পেতে পারেন, হয়তো আপনিও এই সুযোগটা পেতে পারেন। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। নতুন প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে কাজ শিখে আপনারা কিন্তু প্রতি মাসে আপনারা একটা টাকা পাবেন এবং সেই টাকাটা আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত কাজে লাগাতে পারবেন। এবং অবশ্যই বলে রাখি, A to Z দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত, না কেটে না টেনে। তো চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে অল অপশনটাকে অন করে দেবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনার ফোনে সরাসরি সবার প্রথমে সেই নোটিফিকেশন যাবে। চলুন শুরু করি স্টুডেন্ট ইন্টার্নশিপ নিয়ে আজকের এই নতুন বিগ ব্রেকিং আপডেট।
তো ভিডিওর শুরুতেই একটা নোটিশ দেখাচ্ছি আপনাদের কাছে, একটা ব্যানার রয়েছে এই মুহূর্তে, সরকারি দফতরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা যেদিন হয়েছে সেই ডেটটা হচ্ছে 8 জানুয়ারি 2024 বেলা 12:30-এ। এই তারিখ কিন্তু এই প্রকল্প কিন্তু ওপেনিং হয়, চালু হয় গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে। তো এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের বৈশিষ্ট্য কি, অর্থাৎ এই প্রকল্পের উদ্দেশ্য কি, এই প্রকল্পের কি সুবিধা, কতজনকে নিয়োগ করা হবে, কি কি ফ্যাসিলিটি, সবকিছু জানতে পারবেন। দেখুন স্পষ্ট করে উল্লেখ রয়েছে, এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর, পলিটেকনিক, ITI অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে 60% নম্বর পেয়ে পাশ করতে হবে। আবেদনকারীর সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দফতরে হাতে কলমে কাজ শেখা যাবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লেখা রয়েছে এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্ন 1 বছরের জন্য মাসিক 10,000 টাকা করে স্টাইপেন্ড পাবে, পুনর্নবীকরণের সুবিধা সহ। অর্থাৎ আপনার সেটা রেনুয়ালও হতে পারে এবং প্রতি মাসে 10,000 টাকা করে কিন্তু আপনারা পাবেন। চলুন দেখে নেই বিস্তারিত, একটু ডিটেলসে আমরা জেনে নিই বিষয়টা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, খুশির খবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি দফতরে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে তারা। শুধু তাই নয়, ইন্টার্নশিপের পাশাপাশি 10,000 টাকা করে পাবেন স্টাইপেনও। যারা যোগ্য হবেন তাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। তো কি এই স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম?
এই ইন্টার্নশিপ স্কিমটা কি, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন দেখুন। পড়াশোনা শেষের পর কলেজ এবং ইউনিভার্সিটির পড়ুয়ারা ইন্টার্নশিপ স্কিমের জন্য আবেদন করতে পারবেন। ফলে সরকারি দফতরে কাজ কিভাবে হয় তা কাজ থেকে দেখার সুযোগ থাকছে এবং তা খাতায় কলমে কাজ করবার সুযোগ পাবে ওই পড়ুয়ারা। এই সুযোগ পেতে চলেছেন মোট 2500 পড়ুয়া। যোগ্যতার ওপর ভিত্তি করে সুযোগ দেওয়া হবে, পরে তাদের যোগ্যতা বিচার করে তা রিনিউ করা হতে পারে। আর তারা সাম্মানিক হিসেবে মাসে 10,000 টাকা করে পাবে। বিভিন্ন ধরনের সরকারি চাকরি যেমন WBCS বা আরও অন্যান্য পদগুলোতে কাজের আগে এই ইন্টার্নশিপের সুযোগ পেলে এই পড়ুয়াদের সিভিতে তা ভালো প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ বায়োডাটাতে একটা এক্সট্রা যোগ্যতা কিন্তু আপনার যদি অ্যাড হয় তাহলে বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা একটা অগ্রাধিকার পেতে পারেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং এখানে স্বাভাবিকভাবেই তাদের কাছে কেরিয়ারের একটা নতুন দিক খুলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। তো দেখুন, এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ যে রয়েছে, এখানে আবেদন করতে হলে কি যোগ্যতাগুলো A to Z রয়েছে, একটু বিস্তারিত হবে। দেখুন, অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্নাতক স্তর পলিটেকনিক ITI এর যোগ্য হতে হবে এবং আবেদনকারীর বয়স সর্বোচ্চ 40 হতে হবে, মানে এখানে আবেদন করবার জন্য 40 বছরের নিচে বয়স হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো তাদের কিন্তু 60% নাম্বার পেয়েই পাস থাকতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা যোগ্য। তো এই প্রকল্পে কতজনকে নিয়োগ করা হবে এবং কিভাবে নিয়োগ করা হবে দেখুন, জানা গিয়েছে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এই স্টুডেন্ট ইন্টার্নশিপ। এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রতি বছর 6000 জনকে নেবে, ঠিক আছে, প্রতি বছরই 6000 জন এখানে কিন্তু জয়েন হতে পারবে। এবং নিয়োগ বা আবেদন পদ্ধতি কি রয়েছে, কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, প্রকল্পটি সবেমাত্র চালু হয়েছে, ঠিক আছে, একেবারে নতুন, তাই এখনও এখানে আবেদন করবার প্রক্রিয়া শুরু হয়নি। আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো আবেদন কোন ওয়েবসাইট থেকে হবে, সেটাও আমি দেখিয়ে দেবো। মনোযোগ সহকারে দেখতে থাকুন বিষয়গুলো। আবেদন করবার জন্য আলাদা করে সরকার কিন্তু ওয়েবসাইট পোর্টাল তৈরি করতে পারে এবং যাবতীয় কাজ সেখান থেকেই হবে। প্রকল্পের মাধ্যমে কি কাজ দেবে, প্রকল্পে কি কাজ পাবেন আপনারা, চাকরি কি পেতে পারেন? পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে প্রথমে প্রশিক্ষণ দেবে নানা রকম প্রকল্পের, কোন প্রকল্পগুলো কিভাবে কার্যকর হয় তা আরও ভালোভাবে নানা রকম বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এখানে পাওয়া প্রশিক্ষণ প্রাপ্ত ছেলে মেয়েদের ব্লক বা জেলা স্তরে কাজ দেওয়া হবে। আরও জানিয়েছেন যে এলাকায় যে থাকে তাকে তার কাছেই কাজ দেবে এবং প্রাথমিকভাবে এখানে 1 বছরের জন্য নেওয়া হবে। তবে মনে রাখবেন, যদি কাজ ভালো করেন আপনারা তাহলে সেক্ষেত্রে আপনার মেয়াদ কিন্তু বাড়তে পারে। এছাড়াও একটা সার্টিফিকেট কিন্তু আপনারা পাবেন। তো আশা করি এই স্টুডেন্ট ইন্টার্নশিপ নিয়ে আপনাদের কোনো রকম ডাউট আর থাকছে না। সমস্ত বিষয়টাই, এই প্রকল্পের সমস্ত ডিটেলসটাই আমরা ভিডিওতে কভার করলাম। যদি তবুও এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প নিয়ে কোথাও ডাউট থাকে আপনারা কমেন্ট করবেন। তো দেখুন, ওয়েবসাইট একটা দেখাচ্ছি, যে ওয়েবসাইট হচ্ছে বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in। এই ওয়েবসাইটে এই মুহূর্তে একটা আপডেট আছে, দেখুন এখানে স্ক্রল হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাইলাইট হচ্ছে to know about West Bengal student internship scheme.
ভিজিট বাংলার উচ্চশিক্ষা পোর্টাল রেগুলারলি, অর্থাৎ নিয়মিত আপনাদের কিন্তু এখানে ভিজিট করতে বলা হচ্ছে, কেননা যে কোনো সময় কিন্তু এই পোর্টালে কোনো রকম লিঙ্ক, কোনো আপডেট কিন্তু এই প্রকল্প নিয়ে দিতে পারে। ঠিক আছে, এই প্রকল্পে কোনো না কোনো আপডেট এই ওয়েবসাইটেই পাবলিশ করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাই কিন্তু এই ওয়েবসাইটের নিচে কিন্তু এখানে দিয়ে দিয়েছে হাইলাইট করে এটা। তো আপনারা অবশ্যই ওয়েবসাইটটা নিয়মিত ভিজিট করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো ডাউট থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।